আম খেতে ভালোবাসেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। যদিও এমনও কিছু মানুষ আছেন যারা আম খান না, কিন্তু আমের সন্দেশ খেতে ভীষণ ভালোবাসেন। আর সেই সন্দেশ যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে সেই স্বাদ আরও বহুগুণ বেড়ে যায়। সামান্য কিছু ঘরোয়া উপকরণে তৈরি আমের এই সন্দেশ মুখে দিলেই মিলিয়ে যায়। আর যারা আম খেতে ভালোবাসেন না তারাও এই সন্দেশ একটার জায়গায় 10টা খাবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের আম সন্দেশের রেসিপি শেয়ার করব, যা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর এই সন্দেশটি তৈরি করে আপনারা ফ্রিজে 7 থেকে 8 দিন সংরক্ষণ করতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আম সন্দেশের রেসিপি। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে ছানা তৈরি করে নেব। এজন্য এখানে আমি হাফ লিটার দুধ গরম করতে বসিয়েছি। আপনারা চাইলে দোকান থেকে কেনা ছানাও ব্যবহার করতে পারেন। আমি এই দুধটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুধ ফুটে উঠেছে। এবার এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ ভিনিগার আর 3 টেবিল চামচ জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করেছি। এই ভিনিগারের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা দেখতেই পাচ্ছেন কেটে গেছে। এটাকে আর কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। ছানাটা তৈরি হয়ে গেছে। এবার এই ছানার জলটাকে ছেঁকে নেব। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি আর তার মধ্যে এই ছানাটাকে ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে ছানাটা বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। এতে কি হবে, ভিনিগারের টক ভাবটা কেটে যাবে। ছানা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ছানার জলটাকে বার করে নেব। প্রথমে এভাবে হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। তারপর এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমের সন্দেশ তৈরি করব, তাই আম তো লাগবেই। আমি এখানে দুটো গাছ পাকা আম নিয়েছি। আপনারা যে আম ব্যবহার করবেন চেষ্টা করবেন সেই আম যাতে খুব মিষ্টি হয়। তার কারণ আম যত মিষ্টি হবে সন্দেশগুলো খেতে ততই ভালো হবে। এই যে আমি আম এভাবে কেটে নিয়েছি। এবার আমের পাল্প বার করে নেব। আমের কালারটাও দেখুন কত সুন্দর। আম যদি খুব মিষ্টি হয় তাহলে সন্দেশ তৈরি করার সময় আলাদা করে বেশি মিষ্টি দিতে হবে না। এই যে আমি আমের পাল্প সব বের করে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এবার জল ঝরিয়ে রাখা ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমেই ছানা খুব ভালোভাবে মেখে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে নয়, হাত দিয়ে একটু ডলে ডলে এই 1 মিনিট মতো ভালোভাবে মেখে নেব। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে ছানাটাকে মেখে নিচ্ছি। এইভাবে ছানা খুব ভালোভাবে মেখে নেব।
এই যে ছানা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আমের পাল্প, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এইবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের যাদের সুগার আছে বা মিষ্টি খাওয়ায় আপত্তি আছে, সেক্ষেত্রে আপনারা চিনি বা কনডেন্স মিল্ক ছাড়াও এই সন্দেশটা বানাতে পারেন, কারণ এই সন্দেশের মধ্যে গুঁড়ো দুধ আছে, আম আছে, তাই এমনিতেই খেতে হালকা মিষ্টি হবে। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য এই 1 টেবিল চামচ মতো ডেসিকেটেড কোকোনাট পাউডার। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ডেসিকেটেড কোকোনাট পাউডারটা দিয়েও খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই যে ছানার মিশ্রণটা এভাবে নরম করে মেখে নিতে হবে। এবার পরিমাণ মতো অংশ হাতে নিয়ে প্রথমে হাত দিয়ে দিয়ে এভাবে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে সামান্য একটু চ্যাপটা করে নেব। এইবার হাত দিয়ে একটু চাপ দিয়ে মাঝখানে এভাবে জায়গা করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে করছি, এটা একটু দেখে বুঝে নিতে হবে। এইবার এটাকে আমি ডেসিকেটেড কোকোনাট দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। ডেসিকেটেড কোকোনাট পাউডার দিয়ে কোট করলে সন্দেশগুলো দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এভাবে আমি সমস্ত সন্দেশগুলোকে তৈরি করে নিচ্ছি। তাহলে দেখলেন সামান্য কয়েকটি উপাদান দিয়ে সহজেই কিন্তু এই সন্দেশগুলো বাড়িতে তৈরি করে নেওয়া যায়, যা খেতে দোকানের সন্দেশের থেকেও অনেক গুণ ভালো হয়। এই যে এভাবে আমি সমস্ত সন্দেশগুলো তৈরি করে নিয়েছি। এবার এই সন্দেশগুলোর মাঝখানে যে জায়গা রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে আমের পাল্প। আমের এই পাল্প দেওয়াতে সন্দেশগুলো দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা করে কিশমিশ। সন্দেশগুলো এমনিতেই খেতে দারুণ হয়, তবে একটু সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগে। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য পেস্তা কুচি। আমের সাথে পেস্তার কম্বিনেশনটা দারুণ যায়, আর যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। এই যে এভাবে আমি সমস্ত সন্দেশগুলোকে রেডি করে নিয়েছি। এরপর এই সন্দেশগুলোকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। 30 মিনিট পর ফিরে আসলাম। দেখুন সন্দেশগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর সন্দেশগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি সুন্দর।
আমের তৈরি এই সন্দেশ মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, তাই আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের সকলেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে বাড়িতেই আমের সন্দেশ বানিয়ে এনজয় করুন। ধন্যবাদ।